আসলে যে অসীম সরকার যে কোরআন শরীফ নিয়ে যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আসলে সে তো লেখাপড়া তো কিছুই নেই। লেখাপড়া তো দেখছি যেটা গুগলে সার্চ করে দেখা যাচ্ছে ক্লাস 4, আদৌ যার মধ্যে কোনো লেখাপড়া নেই, সে আবার অন্য ধর্মের ধর্মগ্রন্থ নিয়ে তার আবার চর্চা করার কি এমন যোগ্যতা থাকতে পারে? কিন্তু তারপরেও সে যেই অশান্তির বাতাবরণ সৃষ্টি তৈরি করার চেষ্টা করছে, যাতে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করছে। হিন্দু মুসলমান যেভাবে ভারতবর্ষে মিলেমিশে আছে, এটা তার সহ্য হচ্ছে না, এটাকে অশান্তি লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে। যদি এটা পুলিশ প্রশাসন অ্যাকশন না নেয়, হয়তো এটা অন্যদিকে একটা বড় আকার ধারণ করতে পারে, এর জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে। তাই আমি রাজ্যের প্রশাসনের কাছে একান্ত আবেদন করছি, অবশ্যই তাকে আইনতভাবে, তাকে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করার দরকার এবং তার সংবিধান অনুযায়ী তাকে শাস্তির দাবি করছি। সে তো শুধু মুসলমান ধর্মকে কটাক্ষ করছে তা নয়, সে তো ভারতবর্ষের সংবিধানকে অপমান করছে। সুতরাং সেই ভারতবর্ষের সংবিধানকে যখন অপমান করছে, তাকে তো এখনই আইনের আওতায় আনা একান্ত প্রয়োজন বলে মনে করি।
আপনার কি কোনো অংশে মনে হচ্ছে না যে অসীম সরকার কেবলমাত্র পাবলিসিটি করার জন্য এই বিষয়টা করছেন?
হতে পারে, না হওয়ার কিছু নেই। আমার আরো একটা জিনিস মনে হচ্ছে, সে শুধু পাবলিসিটি করার জন্য নয়, অসীম সরকার শুধু পাবলিসিটি করতে চাইছে না। ও যে কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিল যে কিছু রোহিঙ্গাদের সাথে যদি আমাদের মতুয়া সমাজের কিছু মানুষ যদি বাদই যায়, তাতে সমস্যা কি আছে? কিন্তু যখন মতুয়া সমাজের মানুষ উত্তপ্ত হলো, ক্ষিপ্ত হলো, হয়ে তাকে যখন উদ্যম পাদ্যম একটু দিল, দেখলো যে পরিস্থিতি তো অন্যদিকে চলে যাচ্ছে, ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য এখন বিকল্প তো কিছু একটা ইস্যু প্রয়োজন, কিছু একটা তো করার প্রয়োজন। দেখছি এখানে কি দিলে আর ম্যানেজ হবে, এখানে তো ওই ধর্মের মানুষেরা অন্য কিছু দিলে তো খাবে না আর নেশাও হবে না, কিন্তু যদি মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি বিষোদ্গার করা যায়, তখন দেখা যাবে এই নেশায় আমার ধর্মের মানুষেরা, অর্থাৎ মতুয়া সমাজের মানুষেরা হয়তো তখন শান্ত হবে। এটা আমার ব্যক্তিগত ধারণা, এটাই হতে পারে বলে আমি মনে করছি।
অসীম সরকার কি আগামী বিধানসভা ভোটের টিকিটটাকে পাকাপোক্ত করার জন্য বিজেপিকে এটা করে আর কি দেখাতে চাইছে কি?
হ্যাঁ, সেটাও হতে পারে যে আগামীতে টিকিটটা পাওয়ার জন্য, কারণ আজকের দিনে দাঁড়িয়ে তো আমরা দেখছি যে যত বেশি উস্কানি দিচ্ছে, যে যত বেশি দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে, তাকে তো এক শ্রেণীর মানুষেরা, তাদেরই সংগঠনের মানুষেরা ফুল মালা দিয়ে বরণ করছে। তার জ্বলন্ত প্রমাণ কলকাতা ব্রিগেড সমাবেশ, প্যাটিসওয়ালাকে যারা মারধর করলো, নির্যাতন করলো, তাদেরকে আবার পরবর্তীতে ফুলমালা দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এটাতে তো আরো স্পষ্ট ক্লিয়ার হচ্ছে। আমি তো মনে করছি সংখ্যালঘু মুসলমানদের হয়ে কথা বলার মতো মেরুদণ্ড তেমন কারণ আছে বলে আমার মনে হয় না। কারণ সবাই মাইক ধরলেই বলে সংখ্যালঘু সংখ্যালঘু। আজকের আমাদের বাড়ির কিছু ছেলে, আমাদের ধর্মের কিছু মানুষ যারা নিজেদের গদিয়ার অর্থের কাছে তারা যেন নত স্বীকার করে আছে, তারা যেন মুখে কুলু বেটে আছে, তাদের মুখে এখন আর কোনো কথা নেই। কোরআনটা কি শুধু আমাদের? কোরআনটা কি শুধু আলেম মাওলানাদের? না, সমগ্র মুসলিম জাতির কোরআন এবং আল্লাহ ইসলাম সবটাই তো গোটা মুসলিম জাতির জন্য। এবং সেটা আমরা মনে করি কোরআনটা সর্বধর্মের মানব জাতির কল্যাণের জন্য কোরআন। এবং স্পেশালিস্ট যারা আমরা মুসলিম বলে দাবিদার, এটা তো আমাদের ধর্মগ্রন্থ। সুতরাং আমি হতে পারি এমপি, এমএলএ, হতে পারি আমি একজন বিজনেসম্যান, কিন্তু সর্বপ্রথম তো আমার পরিচয় আমি মুসলমান, আমি ইমানদার। সর্বপ্রথম আমাকে প্রায়োরিটি দিতে হবে সেই আল কোরআন এবং ইসলামকে। কিন্তু আজকের দেখছি যাদের উপরে আমরা ভরসা করি, যাদেরকে আমরা ভরসা করি যে আমাদের হয়ে, অর্থাৎ যেটা ন্যায়সঙ্গত কথাগুলো জায়গায় জায়গায় প্রোটেস্ট করবে, বলবে, কিন্তু তারা আজকের কোনো না কোনো জিনিসের বিনিময়, অর্থের বিনিময়, ক্ষমতার বিনিময় হয়তো তারা আজকের আর কথা বলার সাহস পাচ্ছে না। যদি সেই জায়গা থেকে স্লিপ হয়ে যায়, আগামীতে যদি ব্যাকফুটে ফেলে দেওয়া হয়, আমার তো মনে হচ্ছে এটাই।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর আগেও এরকম কোরআন অবমাননা করা হয়েছে। আমরা জানি যে বিজেপি নেতা অর্জুন সিং তিনি বলেছিল যে কোরআনে রেপ করা কোনো ব্যাপার নয়, এ নিয়েও একটা আন্দোলন হয়েছে। কিন্তু
সিং এ করেছে, আমরাও ভিডিওতে দেখেছি। তারপরে অসীম সরকার করছে। তাহলে যদি আজকের প্রশাসনের তৎপরতা থাকতো, ইমিডিয়েটলি যদি ব্যবস্থা নিতেন আইনগতভাবে, সংবিধান যে রাইট দিয়েছে সেই অনুযায়ী যদি ব্যবস্থা নিত, আমার বিশ্বাস তাহলে আর নতুন করে কেউ এ ধরনের কথা বলার সাহস পেত না। কিন্তু আজকের যা দেখছি যে যেন পিছন দিক দিয়ে তারা কোনো দিক দিয়ে একটা মদত পাচ্ছে, তাই তারা বলে হাইলাইটের জায়গা আসার চেষ্টা করছে। আর আমরা মুসলিম সমাজ, আমরা শুধু যাদের দিকে তাকিয়ে আছি, তারা সে বিষয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
অসীম সরকারকে নিয়ে যখন বিতর্ক চলছে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় আরেকটা ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে বিজেপির রাজ্য সভাপতি তিনি বলছেন যে ভারতে যারা বসবাস করে, যারা নামাজ পড়ুক রোজা করুক, সবাই হিন্দু। এ বিষয়ে কি বলবেন?
আসলে সেটা তো তার অ্যাঙ্গেল থেকে সে বলছে, তবে এটা কখনো সঠিক কথা নয়। এ কথাটা অবশ্যই ওনাকে আরো এ বিষয়ে পড়াশোনা করার দরকার, জানার দরকার। কিন্তু আজকের যদি তারা একটা দায়িত্বশীল ব্যক্তি হয়ে যদি আজকের দায়িত্বশীল ব্যক্তির মতো কথা না বলে যদি অন্যরকম ভাবে ব্যাখ্যা নিতে চায়, আসলে একটা কথা বলে না, জোর যার মুল্লুক তার, তাদের হাতে মিডিয়া আছে, তাদের হাতে সবকিছু আছে, তারা যেটাই বলে দিচ্ছে মিথ্যা জিনিসটাকেও বারবার মিডিয়াকে এমনভাবে ফুটিয়ে তুলছে সেটা সত্যই রূপান্তরিত করতে চাইছে। কিন্তু নিশ্চিত এখনো এক শ্রেণীর মানুষ আছেন যারা বোঝেন, জানেন, শুধু এটা মুসলমানদের বিষয়ে প্রতিবাদ করছেন, আপনি দেখবেন অনেক অমুসলিমরাও সোশ্যাল মিডিয়াতে তারা প্রতিবাদ করছে। কারণ এটা সেই সম্প্রীতির বাংলা, এটা সেই ভারতবর্ষ যেখানে হিন্দু মুসলমান নানা ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে আমরা ওঠা বসা করি, একসঙ্গে আমরা সম্প্রীতি বজায় রেখে চলি। এরই মাঝখানে একটা অশান্তি লাগানোর জন্য সদা সর্বদা চেষ্টা করছে। তাই আমি মনে করি যাতে অশান্তিটা না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, তার জন্য পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আইনত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।